নিচের উপর সেম টু সেম আছে কিনা আজকে আপনাদেরকে আমি এটা দেখাবো। যা আজোয়াগুলো দেখেন কালো জামের মতো একদম অনেক কালো। অনেকে মনে করবে যে কালো জাম না, কালো জাম না, এটা নাম হচ্ছে আজোয়া। আজোয়া আসলি এবং এক নম্বরটা মদিনার আজোয়া। এবং আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন প্যাকেট কিন্তু এইভাবে আসছে আমাদের কাছে, এবং এগুলো না আর অনেকগুলো আছে আপনাদের দেখাচ্ছি আমি। দেখেন এ দেখেন আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন এই যে প্রত্যেকটি কিন্তু আজোয়া প্যাকেট, প্রত্যেকটি আজোয়া দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক প্যাকেট দেখেন, এখানে কিন্তু অনেকগুলো আনা হয়েছে আজকে, আজোয়া আনা হয়েছে আমাদের দোকানে। এবং আজোয়াটা কিন্তু দেখেন বড় সাইজ এবং বিগ সাইজ। আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি ফার্স্ট টাইম, সঙ্গে দেখাই আমি ফার্স্ট তুলে বুঝতে পারবেন। আজোয়াটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে আমি আনবক্সিং করছি, আনবক্সিং করে দেখাচ্ছি যে আজোয়াটা নিচে উপরে সেম সেম আছে কিনা এটা দেখবেন ফার্স্ট টাইম, দেখলেই বুঝতে পারবেন। ওকে, এর আগে আমি একটা খোয়াইছিলাম, ওটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। বিসমিল্লাহ, দেখেন আজোয়াটা ঠিক আছে, নিচে সেম টু সেম আছে কিনা দেখেন ফার্স্ট টাইম। বিসমিল্লাহ, দেখেন এখানে কিন্তু ফুল এক কিলো আছে, দেখেন এটা কিন্তু খারাপ না, এটা ভালো। দেখেন দানাটা বাড়িয়ে গেছে আর কি, জাস্ট না, এটা কিন্তু আপনার দানাটা বাড়িয়ে গেছে বাস। আজোয়া কিন্তু নিচে উপরে সেম টু সেম দেখেন আজোয়া। হ্যাঁ দেখেন ডালছি, দেখেন ডালার পর দেখেন কীরকম হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ নিচে উপরে সেম টু সেম একুরেট পাবেন। এবং আজোয়া অরিজিনালটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে আজোয়া আসলি, আজোয়া আসলি এক নম্বর আজোয়া এটা, ঠিক আছে।
هذا كيلو، هذا أربعة كيلو ولا مية ريال.
দেখেন
أربعة كيلو ليه؟ وهذا تبيع خمسمية ريال.
তো অতটুকুই, আমি বেশি লং টাইম করবো না। আপনারা কিন্তু আসতে পারেন আমাদের দোকানে, আসলে আপনার কাছ থেকে বেশি কম টাকা হবে ইনশাল্লাহ। আজোয়া।